শিরোপা জয় করবে।
Perfecto. Ahora vamos a finales y vamos a ganar, vamos a ganar.
তো বাজার নিয়ে বসলাম, এখন কাটাকাটি করে রান্না করব আর কি। তো মাছটা কাটাতে আর কি মানে ইয়া হয়েছিল, মানে সিরিয়ালে দাঁড়িয়েছিলাম, তো এই জন্য গোটাটাই নিয়ে আসছি যে আমি কাটতে পারি, আমি কাটবো।
সেমিফাইনালে ফ্রান্সের বিরুদ্ধে স্পেনের সবচেয়ে বেশি মুগ্ধতা ছড়িয়েছে যেই খেলোয়াড়টি, সে ইতিহাসের অংশ হিসেবে লামিন ইয়ামালের কথা বলছেন ফ্রান্সের এবং স্পেনের ফুটবল সমর্থকরা।
আর পেঁয়াজ কেটে নিলাম, ওদিকে চাল কুমড়ো যেটা ওটা কেটে রেখে আসলাম। আর পটল নিয়ে আসছি, যেগুলো লাল লাল হয়ে আছে ওগুলো দেখি ভর্তা বানিয়ে ফেলবো।
আজকের খেলা নিয়ে কিছু বলার নেই, লামিনের খেলা সত্যি মুগ্ধ করেছে। স্পেন এই মুহূর্তে বিশ্বসেরা।
আর এখানে চিংড়ি মাছ কাটতে হবে, জালি রান্না করব চিংড়ি মাছ দিয়ে।
আসছে রোববার আমরা ফাইনালে দারুণ কিছু করব। On Sunday we will win for 100%.
তো চলো এখন মাছটা কেটে ফেলি।
প্রথমার্ধে ফ্রান্সের সমর্থক।
লাল লাল করে ভেজে নিয়েছি আমি রুই মাছ ভেজে নিয়েছি। আর এখানে নিলাম হচ্ছে পটল আর আলু, পটল আর আলু নিলাম, ভাবতেছি রুই মাছের ঝোল হবে। আর এই যে আলু পটল দিয়ে রুই মাছের, দেশি রুই মাছের ঝোল। তো এখন টকবক করে ফুটছে, এখন আমি উঠিয়ে দিব। একটু কাঁচা পেঁয়াজ ছেড়ে দিয়েছি। আর এখানে বসিয়েছি চিংড়ি মাছ দিয়ে, আমি নদীর চিংড়ি দিয়ে জালি রান্না করবো। চলো, মনে হয় বৃষ্টি ধুম আসবে আর কি। তো এসব ওয়েদার দেখতে আমার ভালোই লাগে, খারাপ লাগে না, যদি আকস্মিক খারাপ কিছু না ঘটে আর কি। বর্ষাকালে বর্ষা তো হবে, আর বর্ষাকাল আমার প্রিয়। অনেকেই এটা দ্বিমত পোষণ করে, করতেই পারে এবং এটাই স্বাভাবিক, কিন্তু আমার বর্ষাকাল খুব ভালো লাগে। তো আসছিলাম আড়ংয়ে আমার ব্যাগ নিতে, তো এখন চলে যাচ্ছি। এখন যাব হচ্ছে মুদি সদাই ওখানের জন্যে। তো মুদির সদাইগুলো নিয়ে দেন হচ্ছে বাসায় চলে যাব। ঘুম থেকেই উঠে বেরিয়ে পড়লাম, অনেক দিন পর বাইরে বের হলাম বিকালবেলা। তো একটু প্রয়োজন না হচ্ছে যে চাল ডাল ফুরিয়ে গিয়েছে বাসার, তো উনি আসতে আসতে সেই 8:30, তো অতক্ষণ পরে তারপরে ওগুলো নিয়ে বাসায় আসতে আসতে 10টা বেজে যাবে। তো চিন্তা করলাম আমি তো বসেই আছি, অনেকদিন জিমেও আসা হয় না, বসেই আছি, তাহলে এগুলো নিয়ে আসি। আর আমার আড়ংয়েও একটু আসা দরকার ছিল, কারণ হচ্ছে যে আমার চুলের প্যাক শেষ হয়ে গিয়েছে, তো এই জন্যে আর কি সবকিছু প্যাক নিয়ে নিলাম। আর আসার সময় আমার চায়ের দোকানে গিয়েছিলাম, চায়ের দোকানে চাটা খেয়ে ওখানে আরো পরিচিত যে ভাইরা ছিল, যেমন যাদের কাছ থেকে মুরগি নিতাম, মানে সবজি টবজি সবাই দেখা হয়ে গেল। তো সবাই একত্রে চা খেলাম, খেয়ে দেন হচ্ছে যে এদিকে এসে ওই যে এই আড়ংয়ের প্যাক নিলাম, নিয়ে এখন যাব মুদির দোকানে। মুদির দোকান থেকে কেনাকাটা করে দেন হচ্ছে যে বাসায় চলে যাব। দেখি যদি এর মধ্যে ইয়া পাই তাহলে krrishimarket যাবো, আম কিনবো। দেখা যাক সময় কতদূর পারি আর কি। তো খুব সুন্দর একটা বিকেল, অনেকদিন পরে একটা বিকেল দেখলাম, সন্ধ্যা হয় হয়, আর ওয়েদারটাও বেশ চমৎকার। আমি আছি dhanmondi 1 নম্বরে। তো
কিন্তু এই যে এখন কি করে কাজকর্মগুলো করবো সেটাই ভেবে কুল পাচ্ছি না। তো যাই হোক,
মানে অনেক কাজ করে আসলাম যেটা বলে বোঝানো যাবে না। তো এখন গোসল টোসল করে মাথায় শ্যাম্পু করে এই রাত্রবেলা তো ফ্রেশ হয়ে দেন ঘর টর গুছিয়ে গাছিয়ে গুছু গাছু করে টোরে দেন বসছি ঝাড়ু টাড়ু দিয়ে। যদিও রাতে ঝাড়ু দেওয়া উচিত না, কিন্তু ঝাড়ু না দিলে ফ্রেশ লাগে না আর কি। আর বাজার টাজার নিয়ে আসছি, এগুলো আর হ্যাঁ মানে তোমাদের সাথে শেয়ার করিনি, করতে পারিনি। সে মুদির দোকান থেকে আমাদের যে প্রজেক্টের যে দারোয়ান, ওনার কাছে রেখে গিয়েছিলাম মুদি সদাই। মুদি সদাই রেখে গিয়ে দেন হচ্ছে যে হ্যাঁ চলে গিয়েছিলাম কাঁচা বাজারে। কাঁচা বাজার থেকে আম কিনলাম, পানি কচু কিনলাম, পুঁই শাক কিনলাম, কাঁচকলা কিনলাম। এগুলো কিনে দেন হচ্ছে যে চলে আসছি বাসায়। বাসায় এসে সাথে সাথে গোসলে ওগুলো রেখেই গোসলে ঢুকে দেন হচ্ছে যে ভাত বসালাম। ভাতটা বসিয়ে তারপরে হচ্ছে যে নিজে ফ্রেশ হয়ে তারপরে বাসা গুছু গাছু করে ঝাড়ু দিয়ে দেন হচ্ছে এখন এই যে টিভি দেখতে বসছি, টিভি দেখছি আর তোমাদের সাথে কথা বলছি। এই যে টিভিতে দেখছি ব্লগ, আর এই যে আমার টিটনি, এটা টিটনি ঘুমাচ্ছে। আর দেখো উনি এখনো আসেনি, এখন বাজে 10টা 10:15টার মতো, এখনো উনি আসেনি। তো এসে পড়বে আর কি। উনি বলছে যে শেপ টেপ হচ্ছে, কালকে আমরা যাব আমার ভাইয়ের বাসায়।
এই জল এত স্পিডে বের হয়ে চলে গেল, জানি না কোন ধরনের গর্ত কোন দিকে হয়েছে।
কি তোমার চোখ বড় হয়ে গেছে কেন? কাকে দেখেছো?
এই যে ঢালাইগুলো হয়েছে তারই হয়তো কোনো দিক দিয়ে এদিকে ফাঁকা পেয়েছে।
তুমি আসতে পারলা?
এখানে মাটি গর্ত করেছিল ভিতরের দিকে, আর কোন দিকে এদিকে যে ফুটো হয়ে জল বেরিয়ে গেল সেটাই বুঝতে পারলাম না।
30 টাকা।
সেটাই দেখে সোনু পাপাও হাসছে, আমি হাসছি। যাই হোক, জলটা চলে গেল, ভালো।
ওই যে কয়টা পাইছি ওই কয়টা, আর হলো যে
খাওয়া দাওয়ার পর এখানে বারান্দায় এক সাইডে নিচের দিকে বসে বসে এখানে।
তো এখানে যেটা প্রবলেম হলো সেটা হচ্ছে যে আমিও আম এনেছি আর উনিও আম নিয়ে আসছে, আবার আমিও যে তরকারি নিয়ে আসছি উনিও সেম তরকারি নিয়ে আসছে, কিছুটা 2-3 আইটেম আর কি মিল ছিল। তো সেটাই বললো যে আমিও আনলাম তুমি আনলো, উনি তো আর জানে না যে আমি এগুলো গিয়ে নিয়ে আসবো। তো যাক অসুবিধা নেই, ফ্রিজে রেখে খাওয়া হবে। এগুলো আর গুছাইনি, এসে জাস্ট মাছ টাছগুলো সব ফ্রিজে রেখে দিয়েছি, আর শাক আর হচ্ছে যে এই আমটাম এগুলো, শাক সবজি আমটাম এগুলো এখানে রেখে দিয়েছে। তো উনি হচ্ছে যে কাপড় চোপড় পাল্টাচ্ছে না, কারণ হচ্ছে যে বাড়িওয়ালার বাসায় যাবে। কেন যাবে বাড়িওয়ালার বাসায়? ভাড়াটা দিতে। তাই আমি বললাম এত রাতে যাবা? তো বললো যে হ্যাঁ 10:30 বেজে গিয়েছে, যেহেতু ওয়াদা করেছি যে আজকে দিব, তো আজকে উনি বসে থাকবে বা ওয়ার্ডটা দিয়েছি, তো সেই জন্যে উনি আর কি চলে যাচ্ছে আর কি। আর এখানে দেখো আমার মশলা প্যাক ট্যাক এগুলো সব আগোছালো, এগুলো আমি এখন একে একে গুছিয়ে নেব। আর উনি চলে গেল বাড়িওয়ালার বাসায়। ওই যে কাগজটা ছিল, মানে ডায়েরিটা যেটা লিখে রাখে ভাড়া বাবদ, ওই ডায়েরিটা এবং কলমটা নিয়ে চলে গেল।
মা তুমি দরজার কাছে বসে আছো কেন আম্মু? তো এই যে ভাত বেড়ে রেখেছি, এটা আমার ভাত। আর এই যে এটাই আমি আম কেটে রাখবো আর কি। আর এটা প্রিয়ন্তীর ভাত, উপরে ভর্তা, পটল ভর্তা, আর ওই যে নিচে মাংস, আর এখানে পটল চিংড়ি আলু রান্না, আর ওনারটা এই, ওনার নিচে এই যে মাংস পানি বেড়ে ঢেলে রেখেছি যাতে এসে বসে খেতে পারে। তো উনি চলে গিয়েছে হচ্ছে যে বাসা ভাড়াটা দিতে আর কি, বাজে 11টা। তো তারপরও যেহেতু আজকে ওয়াদা দিয়েছে তো আজকেই দিয়ে আসবে তাই বললো আর কি। সে ঠিক আছে যাও। তো আমি এখন আম কেটে নেব, সব গুছু গাছুর পালা তো শেষ, আম কেটে নেব। এই যে আম ভিজিয়ে রেখেছি, যে একটু ফরমালিনটা যাক যদি দিয়ে থাকে, ওরা তো ঔষধ দেয়, ঔষধ ছাড়া তো আর বিক্রি করবে না, তো একটু পানির মধ্যে একটু দিয়ে নিলাম আর কি। আর বিড়ালকে খাবারটা দিয়ে দিই। মা খাবে করে আসলে খাবে? হ দেবো, খাবার দিব, ক্ষুধা লাগছে বাবুর। চলো আসো আসো, এই যে দিয়েছি, তোমারটাও দিয়েছি, খাও খাও।
তো চলো এখন আমটা কেটে নিই। তো আমটা একটু নরম বলে একটু কম টাকায় বিক্রি করেছে। তো আমি এখন এটা ছোলা সহ ভালোটুক ভালোটুক কেটে এটার মধ্যে রেখে দিব। খাওয়ার পরে ওরা খাবে, আমিও খাবো। চলো।
তো বাজে 11টা, উনি আসেনি, ক্ষুধাও লেগে গিয়েছে। আর যেটা হয়েছিল যে বাড়িওয়ালার বাসায় গিয়েছে পর মিষ্টি, তারপরে হলো গিয়ে কি যেন শরবত, তো এগুলো না খেয়ে আসলে আবার মাইন্ড করবে। তো তাই জন্য উনি খেয়ে আসছে, বলে যে আহারে আমি ঘরে বলছি যে আমার ঘরে ভাত বাড়তেছে, আমি ভাত খাবো, তো তারপরেও দিয়েছে, না খেলে কেমন লাগে বলো। তো এই জন্যে কিছুটা খেয়ে আসলো, বলে যে আমার ক্ষুধাটাই মাটি হয়ে গেল আর কি। ঘরে ভর্তা ভাত ডাল ভাত যাই হোক আমরা তৃপ্তি করে একত্রে বসে খাই আর কি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি এবং সবাইকে শুভেচ্ছা। দেখা হবে আগামী পরশু আবার একটি নতুন ব্লগের সাথে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।